Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে ওভেন ছাড়া বাড়িতে প্রেসার কুকারে কিভাবে সুইট অ্যান্ড সফট বান বানাবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটাতে দেখতেই পাচ্ছেন রুটিটা এত নরম বেনেছে আর এত জালিদার বেনেছে। বন্ধুরা, আপনারাও বাড়িতে বসে এইভাবে জালিদার নরম বান বানাতে পারবেন। তবে বন্ধুরা, দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। সুইট অ্যান্ড সফট বান বানানোর জন্য কি কি লাগবে একবার দেখে নিন উপকরণগুলো। দুধ লাগবে 125 ml, east লাগবে 10 গ্রাম, ময়দা লাগবে 300 গ্রাম, একটা ডিম লাগবে, চিনি লাগবে 60 গ্রাম, বাটার লাগবে 60 গ্রাম আর পাউডার দুধ লাগবে আপনার 15 গ্রাম। সব থেকে আগে আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি আর এই পাত্রতে আমি হালকা কুসুম গরম 125 ml দুধ ঢেলে নেব। আর এদিকে ধ্যান দিতে হবে যেন দুধটা যেন বেশি না গরম হয়, তাহলে ইস্ট অ্যাক্টিভ হবে না। আর যদি না ইস্ট অ্যাক্টিভ হয় তাহলে আমাদের বনটা ভালো বানবেও না। আর এতে আমি দিয়ে দিলাম 60 গ্রাম মতো চিনি আর 10 গ্রাম মতো ইস্ট। ভালো করে এগুলোকে মিক্স করে আমাদেরকে এগুলোকে ঢাকা দিয়ে একটা গরম জায়গায় রেখে দিতে হবে, যাতে করে ভালোভাবে আমাদের ইস্টটা একদম অ্যাক্টিভ হয়ে যায়। আর যদি না গরম জায়গায় রাখা হয় তাহলে ইস্টটা অ্যাক্টিভ হতে একটু টাইম লাগবে। বন্ধুরা, আধা ঘন্টা পরে দেখুন আমাদের ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এরকম বাবলস আসবে উপরে। যদি না এরকম ঝাঁক ঝাঁক আসে তাহলে জানতে হবে আপনার ইস্টটা অ্যাক্টিভ হয়নি। আর এতে যদি আপনি ময়দা দিয়ে দেন তাহলে বেকারি হবে। তো এইভাবে ঝাঁক ঝাঁক হতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা ঝাঁক ঝাঁক হয়েছে ওপরটা। এই বাবলসগুলো থাকতেই হবে, নাহলে ইস্টটা অ্যাক্টিভ যদি না হয় তাহলে একদম আমাদের বানগুলো হবেই না। এখানে আমি 300 গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি আর ময়দাটাকে খুব সুন্দরভাবে চেলে নিয়েছি। আর এতে আমি 15 গ্রাম দুধ, পাউডার দুধ দিয়ে দিলাম আর একটা ডিম ভেঙে দিয়ে দেবো। এগুলোকে আগে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। এগুলো মিক্সও হয়ে গেছে এখানে। আর যে ইস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিয়ে এবার সুন্দর করে আমি এগুলোকে মিক্স করে নেব। বন্ধুরা, আটাটাকে আমাদের খুব সুন্দর করে মাখতে হবে। কমসে কম 15 থেকে 20 মিনিট হাতের তালু দিয়ে চেপে চেপে মাখতে হবে। আর এবার এতে আমি 60 গ্রাম মতো বাটার দিয়ে আরও কিছুক্ষণের জন্য মেখে নেব 10 থেকে 15 মিনিট। বন্ধুরা, এখানে আটাটা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আটাটা ঠিক এইভাবে যখন টানবেন যেন না ছিঁড়ে চলে আসে, তাহলে জানবেন আটা একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি টানছি কিন্তু ছিঁড়ছে না, এরকম স্টেজে থাকতে হবে আটা, তাহলে জানবেন আমাদের বন খুব সুন্দর হবে। এখানে এবার আমি আরও একটু বাটার উপর থেকে মাখিয়ে দেব, দিয়ে এটা একটা গরম জায়গায় আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে করে আরও একবারে ডবল হয়ে যাবে দেখবেন আটাটা। তো এইভাবে ঢেকে আমি রেখে দেবো একটা গরম জায়গায়। 1 ঘন্টা পরে দেখুন কতটা ফুলেছে আটাটা বন্ধুরা। আমি একটা গরম জায়গায় রেখে দিয়েছিলাম এটাকে, আর গরম জায়গায় না রাখলে ভালো ফুলবে না। দেখতে পাচ্ছেন কতটা ফুলেছে। আরও 2-3 মিনিটের জন্য ভালো করে একটু মেখে নেব আটাটাকে।
বন্ধুরা, অল্প অল্প আটা নিয়ে এবার ছোট ছোট করে এখান থেকে লই কেটে নেব। আর বেশি বড় বড় করব না, ছোট ছোট কাটবো। আর এইভাবে নিয়ে আমাদেরকে এইগুলো লইগুলোকে ভেতর দিকে এইভাবে দিলেই আমাদের একটা শেপ চলে আসবে। দেখতেই পাচ্ছেন এইভাবে গোল গোল করে হাতে করে ঘোরাবো না, এইভাবে ভেতর দিকে ঢুকে ঢুকে দিলে একটু সুন্দর একবারে চিকনাই মতো হয়ে যায়, ওপরটা দেখতে খুব ভালো লাগে আর খুব সুন্দর শেপও আসবে। এবার আমি এখানে একটা স্টিলের পাত্র নিয়েছি, প্লেট নিয়েছি একটা স্টিলের, একটু তেল দিয়ে নিয়েছি। দিয়ে এবার সুন্দর করে আমরা ওইভাবে লইগুলোকে এবার সাজিয়ে নেব চারিদিকে। বন্ধুরা, এখানে একটু গ্যাপ গ্যাপ দিয়ে আমাদেরকে লইগুলো রাখতে হবে, তার কারণ ফুলবে এগুলো, ফুললে একে অপরের সাথে চিপকে যাবে। আর তো সেই কারণে একটু আমি দূরে দূরে একটু গ্যাপ দিয়ে রেখেছি। আর বাকি লইগুলো যেগুলো ছিল বন্ধুরা, এরকম কেক টিনে আমি দিয়ে দেব। যদি আপনাদের কাছে কেক টিন না থাকে যে কোনো পাত্রে আপনারা ব্যবহার করতে পারেন, শুধু প্লাস্টিক ছেড়ে দিয়ে। বন্ধুরা, এইদিকে একটা প্রেসার কুকারে আমি কিছু নুন ছড়িয়ে দিয়েছি। এটা নুনই বেশিবার ব্যবহার করেছি আমি, যার কারণে নুনটা পুড়ে এরকম কালার হয়ে গেছে। এবার ওতে একটা স্ট্যান্ড দিয়ে আমি ঢাকনা ঢেকে বিসেলটা খুলে দিয়েছি। এটা খুলে দিয়ে কিছুক্ষণের জন্য 10 থেকে 15 মিনিটের জন্য প্রিহিট করে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন 1 ঘন্টা পরে রুটিগুলো কত ফুলে গেছে। 1 ঘন্টা লেগেছে আমার এখানে রুটিগুলো আবার দুবারা ফোলার জন্য। এবার ফুলে দেখুন একে অপরের সাথে চিপকে গেছে। এবার আমি একটু দুধ আর একটা ডিমের কুসুম মিক্স করে এর উপরে দিয়ে দিচ্ছি, যাতে করে ভালো একটা কালার আসবে, সুন্দর কালার আসবে, লাল কালার দেখতে পাবেন আসবে। তো সেই কারণে এইভাবে ব্রুশের সাহায্যে আমি লাগিয়ে নিচ্ছি। আমাদের প্রেসার কুকার খুবই গরম আছে বন্ধুরা, ধ্যান দিয়ে এটা এবার আমি আস্তে করে বসিয়ে দেব। দিয়ে একদম স্লো আঁচে 20 থেকে 25 মিনিট লাগবে। আমার এখানে 25 মিনিটের মধ্যে হয়ে গিয়েছিল। তো 25 মিনিট পরে একবার চেক করে নিতে হবে। এবার ঢাকনা ঢেকে বিসেলটা আমি খুলে নেব, নিয়ে ঢাকনা ঢেকে রেখে দেব। একদম স্লো আঁচে আমাদেরকে এটা রাখতে হবে, যাতে না যেন যদি তেজ আঁচ হয়ে যায় তাহলে পুড়ে যাবে, ভালো হবে না। তো একদম স্লো আঁচে আমি রেখে দিয়েছি। বিসেলটা খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। 25 মিনিট পরে দেখুন আমি বার করে নিয়েছি প্রেসার কুকার থেকে। কালারগুলো কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও বন্ধুরা অসাধারণ, আর দেখতেও সুন্দর। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।